সামনেই হোলি, আর হোলিতে আমরা বাড়িতে অনেক কিছুই বানিয়ে থাকি, তাই হোলি স্পেশাল আজকে একটা Misti recipe শেয়ার করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গোলাপ জামুনের রেসিপি। তো এই গোলাপ জামুনটা আমি বাজারে যে মিক্স পাউডারটা পাওয়া যায় সেটা দিয়েই তৈরি করে দেখাবো। তো কি করে এটা বানাবো আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে এমটিআরের এই মিক্স পাউডারটা দিয়ে গোলাপ জামুনটা তৈরি করব। এটা একশো পঁচাত্তর গ্রামের প্যাকেট। তো প্রথমে ডোটা রেডি করে নিতে হবে। একটা পাত্রে এটা ঢেলে দিচ্ছি। এটা আমি প্লেন জল দিয়ে মেখে নিচ্ছি, চাইলে আপনারা দুধ দিয়েও এটা মেখে নিতে পারেন। আর এর মধ্যে আলাদা করে কোনো কিছু অ্যাড করতে হবে না, সব কিছু এর মধ্যে দেওয়াই থাকে। শুধু প্লেন জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আর খুব কিন্তু এটাকে শক্ত করেও মাখবো না, আবার খুব বেশি নরম করেও মাখবো না। আর মিক্স করছি আমি চামচের সাহায্যে, আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। রুটি করার জন্য যে আমরা আটাটা মেখে থাকি ওইভাবে কিন্তু আমরা মাখবো না এটাকে। আমি যেহেতু এটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, একদম হালকাভাবে দেখুন, শুধু মিক্স করে এটাকে ছেড়ে দিতে হবে দশ মিনিটের জন্য। হাত দিয়েও যদি আপনারা মাখেন এটাকে হালকাভাবে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। এর মধ্যে আমি এক কাপের থেকে একটু কম জল ব্যবহার করেছি, তো একটু জল থেকেই গেছে। তো চামচের সাহায্যে ভালো করে মিক্স করে এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি এদিকে চিনির শিরাটা তৈরি করে নেব। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি তিন কাপ চিনি। গ্যাস কিন্তু এখনও অন করিনি। ওজন হিসাবে এখানে প্রায় পাঁচশো গ্রাম চিনি ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। যেই কাপ দিয়ে চিনিটা মেপে নিয়েছিলাম সেই কাপেরই প্রায় সাড়ে চার কাপ জল দিয়ে দিচ্ছি। এখানে যতটা চিনি থাকবে জলটা কিন্তু একটু বেশি দিলে ভালো হয়, কারণ সমপরিমাণ চিনি আর জলটা যদি দেওয়া হয় তাহলে শিরাটা বেশি ঘন হয়ে যাবে আর বলসগুলোর মধ্যে কিন্তু রসটা ভালো মতো ঢুকবে না। তাই আমি একটু জলটা বেশি করেই দিলাম। এবার গ্যাসটা অন করে দিলাম। সাথে দুটো থেতো করা এলাচ দিয়ে দিচ্ছি। যতটা এখানে চিনি নেবেন তার থেকে এক দেড় কাপ জল একটু বেশি দেবেন, তাহলে শিরাটা খুব বেশি ঘন হবে না। তো এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। ওপরে একটা ফেনার মতো তৈরি হয়েছে, সেটাকে আমি ফেলে দিলাম। হাই ফ্লেমে শিরাটাকে ফুটিয়ে নিলাম, খুব কিন্তু ঘন করিনি শিরাটা। তো গ্যাস অফ করে রেখে দিচ্ছি। এদিকে দশ মিনিট রেস্টে রেখেছিলাম, এবার হালকা হাতে একটু মেখে নিচ্ছি।
ডোটা যদি একটু এরকম নরম হয় তাহলে মিষ্টিগুলো কিন্তু খুব সফট হয় ভেতরটা, আর যদি মাখাটাও খুব শক্ত হয় তাহলে মিষ্টির মধ্যে রসটা ভালো মতো ঢোকে না আর একটু শক্ত ভাব হয়ে যায়। হালকা হাতে মেখে নিয়ে এবার হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম যাতে আটকে না যায় হাতের মধ্যে। তো এই সাইজের আমি বলসগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের বলসগুলো তৈরি করে নিতে পারেন। প্যাকেটে দেখানো হয় থার্টি ফাইভটা gulab jamun তৈরি করা যায়, তবে সাইজটা কিন্তু আপনাদের ওপর ডিপেন্ড করছে। যদি একটু বড় সাইজের গোলাপ জামুনগুলো বানাতে চান তাহলে কিন্তু একটু কমই হবে। তো আমার মোটামুটি এখানে টোয়েন্টি ফোরটা gulab jamun তৈরি হবে। তো বলসগুলো রেডি করে নিলাম। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেলে ভেজে নেব এটা। আপনারা চাইলে ঘিতেও ভেজে নিতে পারেন পুরো। আর এই তেলের মধ্যে আমি একটু ঘি মিক্স করছি, তাহলে একটা ঘিয়ের গন্ধ যে আছে খেতে ভালো লাগবে এই গোলাপ জামুনগুলো। তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে, খুব যেন তেলটা গরম না হয়ে যায়, তাহলে কিন্তু বলসগুলো দেওয়ার সাথে সাথে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা ভাজাই হবে না। তাই হালকা যখন তেলটা গরম থাকবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বলসগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে বলসগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর বলসগুলো একটু সেট হয়ে যাওয়ার পর কিন্তু উল্টিয়ে নিতে হবে। আবার তেল যদি খুব বেশি গরম হয় তখন কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে, তাই তেলটা হালকা একটু গরম করে তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে বলসগুলো ছেড়ে দিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, তাহলে ভেতরটাও সুন্দর ভাজা হয়ে যাবে। তো দেখুন গোল্ডেন ব্রাউন করে বলসগুলোকে ভেজে নিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনি শিরাটাকে আমি আবারও একটু গরম করে নিয়েছিলাম। চিনি শিরাটা কিন্তু একদম গরম হতে হবে, তারপরেই এই গরম গরম এই বলসগুলো ছেড়ে দিতে হবে, তাহলেই রসটা ভালো মতো ঢুকে যাবে। বলসগুলো গরম হতে হবে, এদিকে শিরাটাও কিন্তু গরম হতে হবে, তাহলেই শিরা ভালো মতো ঢুকবে। এক ব্যাচ ভেজে চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি, আর এদিকে আরেক ব্যাচও আমার ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি চিনি শিরার মধ্যে দিয়ে একটু ডুবিয়ে দিচ্ছি যাতে ভালো মতো রসটা ঢুকে যায়। এইভাবেই এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে রসটা ভালো মতো ঢুকে ফুলে যাবে। আর এখানে আরেকটা জিনিস বলি, যদি বলসগুলো গোল করার সময় যদি এবড়ো খেবড়ো থাকে তাহলেও কিন্তু ফেটে যেতে পারে। তো একদম যদি আপনারা পারফেক্ট বানাতে চান তাহলে বলসগুলোকে খুব সুন্দরভাবে রেডি করে নিতে হবে। আর একটু ফেটেই যায় আমার যেটা মনে হয়, আমি এর আগে অনেকবার বানিয়েছি, যতবারই বানিয়েছি একটু ফেটে যায়, পুরো কিন্তু গোল শেপের হয় না, কয়েকটা হয়, কতগুলো আবার ফেটেও যায়। তবে টেস্টের কিন্তু কোনো ডিফারেন্স হয় না, দারুণ হয়। একবার বানিয়ে দেখবেন এই মার্কেটের মিক্স পাউডার দিয়ে। আপনারা যে কোনো ব্র্যান্ডের প্যাকেট দিয়ে বানাতে পারেন এটা। আর আমার যেটা মনে হয়, আমরা যে বাজার থেকে মিষ্টিটা কিনে আনি তার থেকে এইভাবে মিক্স পাউডার দিয়ে বানালে টেস্টটা বেশি ভালো হয়। হোলি উপলক্ষে আমরা বাড়িতে অনেক কিছুই বানিয়ে থাকি, মিষ্টি খাবার, নোনতা খাবার। তো অন্যান্য আইটেমের সাথে এই গোলাপ জামুনের আইটেমটাও কিন্তু আপনারা রাখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক তো একটা করেই দিতে পারেন, সাথে শেয়ারও করে দেবেন। আর যারা নতুন ভিজিট করছেন চ্যানেলে তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তাহলে আজ এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপির সাথে।